হ্যাপি বার্থডে সোনা বাবা।
Thank you.
আজকে তোমার বার্থডে, উঠবা না? ইস, কাশি হয়ে গেছে রে। আজকে আমার সোনার বার্থডে, তো আজকে সারাটা দিন আমি সোনার ভিডিওই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো এখনও শুয়েই আছে। হ্যাপি বার্থডে সোনা বাবা।
Thank you.
তো আজকে আমার ছেলের 5 বছর পূর্ণ হবে আর কি, পূর্ণ হয়ে 6 পা দেবে।
তো ছেলে আমার শুধু মাছই খায়, সেজন্য ওর জন্য একটু মাছ ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে ভাত দিয়েছি। এখন আমি খাইয়ে দেবো আর কি ওকে।
ছেলেকে ঘুম পাড়িয়ে এখন বাজারে চলে এসেছি বাজার করার জন্য।
শুধু আমি কেক আর পায়েস করতে চেয়েছিলাম, মানে কেক তো আনাই হবে, তার সাথে শুধু পায়েস। তো তারপরে বললাম যে কাউকে বলতেই হবে না, কিন্তু আমার শ্বশুর বললো যে না, পাশের বাড়ির দুটো বাচ্চা আছে, ওদের না বললে কেমন হয়। ভাবলাম যে যেহেতু বাচ্চা দুটো আসবে, শুধু কেক আর পায়েস দিলে কেমন হয়, তাহলে আমি একটু মাংস নিয়ে আসি, একটু মাংস আর মানে পুরি বানাবো, তাহলে ওদের কী হবে বলো তো, মানে ভালো লাগবে আর কি বাচ্চা দুটো। তো সেই জন্য 2 কেজি মাংস নিয়ে আসলাম, আর আটা নিয়ে এসেছি, মানে ময়দা নিয়ে এসেছি, তো ওগুলোই বানানো হবে। তো এসে চিকেনটা আমি ধুয়ে দিলাম। এদিকে আমার শাশুড়ি আর পাশের বাড়ি কাকিমা মিলে আর কি দুজনে রান্না করছে, আর আমি এদিকে পায়েস বানাচ্ছি। কেননা এদিকে চিকেন পায়েস বানিয়ে আবার চিকেন রান্না করতে অনেকটাই লেট হয়ে যাবে। তো এদিকে আমি একটা করছি আর ওনারা একটা করছে, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাচ্চা মানুষ তো তাড়াতাড়ি যদি ঘুমিয়ে পড়ে, 8টার মধ্যে মনে করো হতেই হবে, রেডি হতেই হবে 8টা 8:30টার মধ্যে। তো এদিকে আমাদের দেখো চিকেন মোটামুটি রেডি, আর আমার ওদিকে পায়েসও মোটামুটি আর কি হয়ে যাবে। চিকেন আর পায়েস মোটামুটি একই সাথে হয়েছে। তারপরে সবাই মিলে একসাথে বেলুন ফুলিয়ে তারপরে আর কি বার্থডের আয়োজন। এদিকে আমি পায়েস বানাচ্ছি দেখো। তো চিনির পায়েস, কিন্তু এটা ভেবো না যে গুড়ের পায়েস, এটা চিনি দিয়ে বানিয়েছি।
A few moments later.
এই সর সর সর, ওই
তো সবাই মিলে এগুলো রেডি করা হচ্ছে। আর এগুলো কিন্তু সবই আজকে আমি কিনে এনেছি, আগের একটাও কিচ্ছু ছিল না। আর কেকটা তো অর্ডার দিয়েছি সেদিন দেখেছো। আর কেকে নাম লিখে দেয়নি, এটা নিয়েও খুব সমস্যা হয়ে গেছে। মানে নামটা আমি লিখতে যাচ্ছিলাম কিন্তু লেখাই হচ্ছিল না, ওই যে কি বলে চকলেটের গুঁড়োগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, মোটামুটি এখন রেডি, এখন আমরা কেক কাটবো। তো চলো, দাদু নাতিও চলে এসেছে, মানে এই যে দাদু নাতি বসে পড়েছে, এখন কেক কাটার পালা। তো চলো।
Happy birthday to you, happy birthday Gaurav, happy birthday to you. কাটো কাটো কাটো, ভালো করে কাটো।
তাকা ওইদিকে।
না কাটো,
নিজে কাটো।
ওই কাটা ভালো না প্লাস্টিকেরই।
হয়েছে হয়েছে হয়েছে, ঠিকই আছে, ওইভাবেই কাটে।
প্লাস্টিকের
হ্যাঁ জোরে দাও।
বুঝলে?
না।
কোন বছর দিন এই যে কান্না
ফার্স্টেই তো প্রথমে 2-3 বছর কান্নাই করছে, তারপরে এখন আর কি একটু ই হয়েছে।
ওটা কাটিস, ওটা
পরের বার কাঁদছে,
হয়েছে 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 হয়েছে।
ফার্স্টে বার কাঁদছে যে
খাইতে ইচ্ছা করছে, খাক না।
দাদুরে খাওয়াই দে, তুই খা।
হ্যাঁ খাও খাও খাও, খাই খাই খাইবো।
না
ভিডিও কর, কর না একটু ভিডিও, একটু দে আমাকে কর, কর একটু ভিডিও কর, তুই খাইবো।
আরে খাইতে যায়, খাইতে যায় না।
কর না একটু ভিডিও, আর খাই বাদ তুই খাইবো না।
এই ওইটা কাটতে
তুই
আই
আর কাটতে লাগবে না, হয়েছে হয়েছে হয়েছে, এবার খাই খাই,
আর খাই খাই।
ওই আলা চাকু চাইটা খা।
খাও খাও খাও।
দাঁড়া না বাবু, কর না একটু তোর বাবা দেখাম নে।
আরে সেটা খাওয়া যায়।
খাওয়াই দাও।
অল্প অল্প।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ
হ্যাঁ
ঋষিকে একটু খাওয়াই দে।
রাখ,
আবার এই হাত দিয়ে না,
হাতটা নে, ডাইন হাত দে। ওটা রাখ ওইখানে, ওখানে রাখ, ওখানে রাখ চাকুটা। আবার হয়ে গেছে।
দে, আমি আম গাছ তোমার রাখ টাকা। হ্যাঁ
100 টাকা আমার কাছে রাখবি কিন্তু, 200।
না, আদাটা দিও না,
দাও। আবার দে ঋষিতা, আবার দে।
আমাদের দে মুখে দে, কেক খাওয়া দাও,
এবার নমো দাও একটু, দিদি তো, দিদিকে নমো দাও।
কেক খাওয়া দাও।
এই হ্যাঁ দিছে, নমো দিছে।
এতখানি না, একটুখানি, ওইখান থেকে একটুখানি খাও।
কে দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ভাই হলো এতগুলো খাইবো না, এই যেন।
হ্যাঁ, ভাইকে খাওয়া দাও।
এই বাবা সামনে আয়, দিদি খাওয়া দিচ্ছে।
হ্যাঁ,
পরে একটু পরে বাবা দাও।
ভাইও বড় হয়ে গেছে, দিদিও
কি গো ফটকার মা, জুকার দাও।
কেক দে, কেক একটু দে, বাইরে দিস না তো, কিন্তু এমনি এমনি বমি করে। একটু করে চামচ দে।
থাক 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 থাক, যা দিছে তাই ভালো, থাক আর বেশি দিতে হবে না বাবা।
আমার ভাই এমনি বেঁচে থাকো।
হ্যাঁ তাও যে এইবারে যে হলো মনে করো খাইছে কেক পায়েস সব কিছুই খাইছে, তাহলে
প্রতি বছর তো এরকম করেই না।
ভাই পায়েস খায় না তো, তুমি খাও।
তুমি খাও, তুমি খাও। ভাই পায়েস খাইছে তো বাবা, ভাই আজ খাইছে না, ও কোনো জন্মে মনে হয় যে 5 বছর থেকে বার্থডে হইতেছে, কোনো জন্মে তো মুখে দেওয়া যায় না। কি করে কত কান্না রান্না কইরে একারে একাকার। তা ফার্স্টে জানি কে দিছে, তুমি দিছো না? কেমন করছিল না ফার্স্টে উল্টে দিতে চাইছিল।
আবার জল খায় রে।
A few moments later.
তো কেক কাটা তো হয়ে গেছে, অনেকক্ষণে খাওয়া দাওয়া হয়ে গেছে। ঘরের একদম এলোমেলো অবস্থা ছিল, একদম এই যে শোয়ার জন্য বিছানাও হয়ে গেছে। আর কেকটা তো এনেছিলাম অর্ডার দিয়ে আমি, তো অনেকটাই রয়ে গেছে। তো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই যে কেকটা, তো এই যে দেখো অর্ধেকই রয়ে গেছে, মানে অর্ধেকের একটু কম রয়ে গেছে। আর কেকটা খুব টেস্টি ছিল, আবার এখানেই রেখে দিয়েছি। তো কেকটাকে ফ্রিজে রেখে দিলাম, তাহলে তাতে কি হবে বলো তো, মানে ভালো থাকবে। বাইরে কি রেখে দেবো? ফ্রিজে থাক, মানে ফ্রিজটা কিন্তু বন্ধ আছে দেখো। তো ছেলের বার্থডে গিফট এই যে এটা পেয়েছে, মানে পাশের বাড়ি কাকি, আমার মানে কাকিমা হয় আর কি, উনি দিয়েছে। তো কি কি আছে সেটা জানি না, তো সেটা নিয়ে গেছে ছেলে। এই যে দেখো ওর ফেভারিট, মানে পছন্দ হয়েছে যাকে বলে। তো তোমাদের দেখাচ্ছি আর কি একটু পরে। ছেলে দাদুর ঘরে গেছে, আসলেই তোমাদের দেখাবো। আর ছেলে এই যে টাকা পেয়েছে, কত টাকা পেয়েছে বলো তো?
100, 200, 300, 50, 20।
370 টাকা। 370 টাকা পেয়েছে। আর একটা টিফিন বক্স পেয়েছে। টিফিন বক্সটা তো ছেলের খুব পছন্দ, নিয়ে চলে গেছে ওই ঘরে।
ওই বক্সটা দাদা। কেমন দাদা? ঠাম্মি দাদা। তাহলে কে দাদা মানে কি বলো তো? দাদা মানে ওর ঠাম্মি, পাশের বাড়ির ঠাম্মি, ঠাম্মিকেও দাদা বলে না? হ্যাঁ ঠিক। বক্সটা খোলো দেখি, বক্সের ভেতরে কি কি আছে। এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। ও বাবা কি সুন্দর সুন্দর। এই যে একটা বক্স, বড় বক্স। বাবা খোল দেখি, আমি এক হাত দিয়ে পারছি। বক্সটা খুব সুন্দর, মেড ইন ইন্ডিয়া। ঠিক আছে চলো। ওটা তার ভেতরে একটা ছোট্ট বক্স, এই বক্সটা খুব সুন্দর, সেম সেম। আরে বাবা দাঁড়া না বাবা। ওই যে একটা দাও। চলো এবার ঢাকনা ঢাকো, চলো এবার ঢাকো। ওটা বক্সটা ক্লোজ করো। সেমই তো রে বাবা, এদিকেও রাখা যায় ওদিকেও রাখা যায়। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো চেঞ্জ হয়ে গেছে, আমি খুলে দিয়েছি, মানে খুলে খুলে যাচ্ছিল।
তো ঠিক আছে চলো, অনেকই রাত হয়ে গেছে, এখন বাজে কটা বলো তো? 11:24 বাজে, মানে অনেক রাত হয়ে গেছে। চলো এখন ঘুমাবো। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের জন্য টাটা, গুড নাইট।